জি বাংলার kusum সিরিয়ালে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছেন তাদের আসল নাম ও বয়স তো চলুন জেনে নেওয়া যাক। নাম্বার এক, অভিজিৎ দেবরায়। kusum ধারাবাহিকে ইনি সিদ্ধার্থ গাঙ্গুলি চরিত্রে অভিনয় করছেন এবং ইনার বর্তমান বয়স আটচল্লিশ বছর। নাম্বার দুই, সোহিনী সান্যাল। kusum ধারাবাহিকে ইনি দেবলীনার মায়ের চরিত্রে অভিনয় করছেন এবং ইনার বর্তমান বয়স তেতাল্লিশ বছর। নাম্বার তিন, দেবরাজ মুখার্জি। দেবরাজ মুখার্জি kusum ধারাবাহিকে একজন রাজনৈতিক নেতা চরিত্রে অভিনয় করছেন এবং ইনার বর্তমান বয়স হলো চল্লিশ বছর। নাম্বার চার, জুই সরকার। kusum ধারাবাহিকে ইনি দীপালি চরিত্রে অভিনয় করছেন আর এনার বর্তমান বয়স হলো তেত্রিশ বছর। নাম্বার পাঁচ, অনন্যা সেনগুপ্ত। kusum ধারাবাহিকে ইনি মীনাক্ষীর চরিত্রে অভিনয় করছেন এবং ইনার বর্তমান বয়স হলো উনচল্লিশ বছর। নাম্বার ছয়, কুশল চক্রবর্তী। kusum ধারাবাহিকে ইনি রাজশেখর চরিত্রে অভিনয় করছেন এবং ইনার বর্তমান বয়স হলো তেপ্পান্ন বছর। আর্য দাশগুপ্ত। kusum ধারাবাহিকে ইনি নিশানের চরিত্রে অভিনয় করছেন আর ইনার বর্তমান বয়স তেইশ বছর। অঞ্জনা বসু। kusum ধারাবাহিকে ইনি ইন্দ্রাণী গাঙ্গুলি চরিত্রে অভিনয় করছেন আবার এবং এনার বর্তমান বয়স পঞ্চাশ বছর। নাম্বার নয়, পামেলা কাঞ্জিলাল। kusum ধারাবাহিকে ইনি দেবলীনা চরিত্রে অভিনয় করছেন, এনার বর্তমান বয়স চব্বিশ বছর। সপ্তর্ষি রায়। kusum ধারাবাহিকে ইনি আয়ুষ্মান গাঙ্গুলির চরিত্রে অভিনয় করছেন এবং এনার বর্তমান বয়স সাতাশ বছর। আনিষ্কা তেওয়ালি। আনিষ্কা তেওয়ালি kusum ধারাবাহিকের কুসুমের চরিত্রে অভিনয় করছেন এবং এনার বর্তমান বয়স চোদ্দ বছর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।